আসসালামু আলাইকুম, আমার নাম কাউন্সিলর সাবিনা আক্তার। আজকে আইছি আমরা আইওএন টিভির ফ্রুটর মেলা। আপনারা দেখরা তো খুব সুন্দর একটা আয়োজন হইল এখানো মেলা। বহুতটা কিনার মিলেছে, কাঠল, আম আমরা কিনছি কিছু। এখানে আমি ডাবও কিনছি, খাইছি। খুব ভালো লাগে। Nice music, nice food stalls, কাপড়ের স্টল অনেক সুন্দর সুন্দর। সো খুব ভালো লাগে এটা এনভায়রনমেন্ট। আমরা বাংলাদেশের কালচার সবটা ইনো মিলে, বাংলাদেশের ফ্রুটগুলা ইনো মিলে। সো খুব মজার। আর ইন পার্টিকুলার গেছে ইফিরা আম আমরা খুব বিজি ওর স্টল হল। সো এটা লাগে আমরা আমার ফ্যামিলি লাগে আমি আইছি আজকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাইল এন্ড স্টেডিয়ামে। আজকে আপনারা জানেন যে এখানে ফুড মেলা অনুষ্ঠিত হচ্ছে, স্পেশালি বাংলাদেশি আম কাঁঠালের এই মেলাকে কেন্দ্র করে আজকে এখানে হাজার হাজার মানুষ এসেছেন। বাট আয়োজকরা জানিয়েছেন তারা যেভাবে প্রত্যাশা করেছিলেন যে বাংলাদেশ থেকে আম কাঁঠাল নিয়ে আসবেন, সেই অনুযায়ী তারা আনতে পারেননি, যার কারণে বাংলাদেশি আমের পাশাপাশি অন্যান্য দেশ, পাকিস্তান বা ইন্ডিয়ার আমও তারা এখানে বিক্রি করেছেন। তবে এখানে যারা এসেছেন তারা সকলেই খুবই আনন্দিত যে অ্যাটলিস্ট বাংলাদেশি ফুড মেলায় এসে এখানকার বাচ্চা কাচ্চারা তারা বাংলাদেশি ফল ফ্রুট দেখতে পাচ্ছে এবং অনেকেই আমরা দেখেছি যে কিনে নিয়ে যাচ্ছেন এবং ফলমূল কিনতে দীর্ঘ লাইনও আমরা দেখেছি। তো আমরা শুনবো এখানকে যারা এসেছেন তারা কি বলেন।
ধন্যবাদ। আয়ন টিভি আয়োজিত এই ফল মেলায় এসে খুবই ভালো লাগছে। এত বাঙালির মাঝে আসলে হারিয়ে গিয়েছি। লন্ডনের মাটিতে এত বাঙালি দেখে আমি আবেগপ্লুত এবং এখনও পুরোটা মেলা দেখা হয়নি। আমি আমার হাজব্যান্ডের সাথে এসেছি, এখনও যদিও কিছু কিনে দেয়নি, দিবে। খাওয়া দাওয়াও করিনি, মাত্রই আসলাম।
আসলে আমার গলাটা ভাঙ্গা, হয়তো ভালো করে অনেকে বুঝতে পারবেন কিনা তা জানি না। আয়োজনটা করার মানেই হলো ফ্রুট ফেস্টিভ্যাল। আমাদের অনেক বাচ্চা, এখানকার প্রজন্মের বাচ্চাগুলো কিন্তু আমাদের ছয় ঋতুর ফ্রুট কি হয় ওরা জানে না। আমরা চাই আমাদের এইখানকার এই ইউকেতে যারা বাচ্চাগুলো আছে জানতে পারে যে আমাদের ফ্রুট ফেস্টিভ্যাল আমরা কেন করি, আমাদের ছয় ঋতুর ফলগুলা কি, আমরা এই কারণে করি। আর আয়ন টিভি বা আমাদের আজকে যারা আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আয়ন টিভি চায় যে শুধু যে আমরা করি তা না, আমাদের প্রজন্মের বাচ্চাগুলোও যেন শিখতে পারে আমাদের কালচারটা।
মাইল এন্ড পার্কে আসার পরে আমি দেখছি আজকে যে আমাদের বাংলাদেশি ফল ফ্রুট, জ্যাকফ্রুট, স্পেশালি আমরা কাঁঠাল যেটা বলি, এটা খুব ভালো লাগছে। আর এখনকার কাঁঠাল আসলে খুবই ভালো। এরপরে আমি যতগুলো স্টল দেখছি, মানে খুব ভালো লাগছে যে আমাদের দেশের নতুন যেগুলা খানি বা ওই যে ফুচকা বা চানাচুর, এটা আমরা খাইছি একটু আগে, খুব ভালো লাগছে আমার। আর স্পেশালি আমি মনে করি এই ধরনের ইভেন্ট করলে আমরা ভালো লাগে, আমরা সব বাঙালি হলে এখানে ওই দেখা হয় এখন অন্যের প্রতি।
ফলের মেলা, যে আমাদের মেলা, আমাদের আবেগের একটি ইমোশনের একটি মেলা, সেই মেলায় সফল হওয়ার একমাত্র রিজন হচ্ছে কমিউনিটি, এবং এই আয়োজনের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশকে, আমাদের বাংলাদেশের ফলগুলোকে আমরা বিদেশের মাটিতে তুলে ধরতে পারি, এক। দুই হচ্ছে যে এই আয়োজনের মাধ্যমেই কিন্তু আমাদের কমিউনিটি ব্রিজ, বন্ধন তৈরি হয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আজকের প্রজন্ম, আমাদের যারা নতুন প্রজন্ম, তারা বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের কৃষ্টি কালচার সম্পর্কে, স্পেশালি বাংলাদেশের যে ফল, সেই ফল সম্পর্কে তারা জানতে পারে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সকল স্টল ওনারকে, স্পন্সরকে এবং মিডিয়ার বন্ধুদেরকে, যাদের সর্বাত্মক সহযোগিতার কারণেই আজকের ফল মেলা শতভাগ সাকসেস।